ওটা একটু মেসেঞ্জার করে দিত, আমি খুঁজে পাচ্ছি না ওকে। আমার ইয়ে হয়ে গেল, বেরিয়ে গেছে ব্যাক করে। কে রিয়া? বিশ্বজিৎকে দেবো? বিশ্বজিৎ রয়। ও পেয়েছে কালকে। বিশ্বজিৎ রায়কে একটু বলে দিতে বলতো কতজন ছিল। চল আনলক হলে বল। ওরে রাজীব দার সাথে কি রিপ্লাই কমেন্ট চলছে এদের। বলছে আমিও হব যুক্ত, আমিও এসএইচে যুক্ত হব। তুয়া রাজীব দা ফেসবুক প্ল্যাটফর্মে রোম্যান্টিক হওয়া সহজ, কিন্তু রিয়েল লাইফে মুখে মুখে কথা আসে না। ই বাবা কি রাজীব দা তুমি শেষ, তুমি এদের সাথে বেশি মিশো না, এসব এক একটা পাকা বাচ্চা। বাপনদা নেই না? হ্যাঁ কালকেও ছিল না, আজকেও নেই। বল। হুম বল, কতজন কতজন গেছে বল বিশ্বজিৎ রায়ের? চলো, পুরনো, এ তো পুরনো, পুরনো হয়ে একান্ন পেয়েছে। বিশ্বজিৎ দা ইনবক্স চেক করো। হুম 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 মিতাদিরটা একটু দেখে নে। অমিত দাস দাস বলে তো কাউকে দেখতে পাচ্ছি না। দাঁড়া ধরা অমিতকে। মালবিকার কমেন্ট ধরাচ্ছে, মালবিকা সিংহ ধরবো? ও মিতা দাস কোনটা দিয়ে, মনে বড় অ্যাকাউন্টটা বসিয়েছে নাকি? তার কত নিয়ে এসেছিল বুঝেছি। চলো আনলক করো, আনলক করো, আনলক করো, আনলক করো, আনলক করো। বড় আইডিটা কি হয়েছে? হুম হুম যাও যাও যাও, আনলক আছে, আনলক আছে, আনলক আছে। আরে আমার কি হয়েছে আমি বুঝতে পারছি না। আইফোনে ফেসবুকটা খুলছি আবার চলে যাচ্ছে। সিক্সটি সিক্স, তাড়াতাড়ি আনলক ডান করবে। চারশো ডান করো, চারশো ডান করো, চারশো ডান করো, নাহলে সরবে না পিন। জয়ী ঘোষ তুমি বন্ধু করছো না। কারা কারা এসএইচ পরিবার জয়েন করবে আমাকে ইনবক্স করো তাড়াতাড়ি। যারা যারা এসএইচ পরিবার জয়েন করবে আমাকে ইনবক্স করবে। আর চারটে মানুষ যেতে হবে, আর চারটে মানুষ যাও। আচ্ছা অশোক ঘুংরু তিরিশটা শেয়ার করেছে। অভিজিৎ পাল, অভিজিৎ পাল তুমি শেয়ারই করনি, বসে আছো তখন থেকে। ধরা ধরা দিলাম, মালবিকাকে দিলাম। মালবিকার কাউন্ট করা আছে তো?
মালবিকা সিং, চলো আনলক করো, আনলক করো। এ বাবা মিতাদি, তুমি আর একটু থাকো, তুমি ব্যাগ ট্যাগ পেয়ে তুমি চারশো করে নেবে এখান থেকেই। আলামিন, আলামিন দেখি তো, আলামিন, আলামিন ওয়াল থেকে টোয়েন্টি শেয়ারই নেই। উর্বশী, পূর্ণিমা এরা এখনো কাজ করছে। সুমনা প্রসাদ, কামরুন নাহার, জিতেন্দ্র, জিতেশ চন্দ্র সরকার দেখি তো। ওয়াল থেকে টোয়েন্টি শেয়ার ডান করো জিতেশ দা। ইনিয়া ইসলাম, আর দুজন যাও, আর দুটো মানুষ ঢোকো, আর দুটো মানুষ, আর দুটো মানুষ যাও, আর দুটো মানুষ যাও। বল কত গেল? দেবাশ্রীদারটা চেক কর তাড়াতাড়ি গিয়ে, দিয়ে দিয়েছি। জিরো নিয়ে এসছে। চলো দেবাশ্রীদা যাকে বসিয়েছি সে জিরো নিয়ে এসছে। আজকে ধামাকা করা যাক, ধামাকা করা যাক, দেখি কতজন যায়। চলো জিরো নিয়ে এসছে, জিরো। চুয়ান্ন হয়েছে, সাতান্ন, দেখি জিরো নিয়ে আসা প্রোফাইলে আমরা কতজন যেতে পারি। জিরো নিয়ে এসছে, জিরো ফলোয়ার নিয়ে এসেছিল দেবাশ্রিতা, ঠিক আছে, ঝটপট যাবে। চলো দেবাশ্রিতাকে সবাই বন্ধু করবে, দেবাশ্রিতাকে সবাই বন্ধু করো জলদি জলদি। জিরো নিয়ে এসছে, zero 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 guys, zero নিয়ে এসেছে, জিরো নিয়ে।
ঝটপট যাও। রাজকুমার ব্যাগ দেয়নি? রাজকুমার মাইতি লিখছে ব্যাগ দিয়েছে। হুম, দেবী ব্যাগ দেয়নি, দাঁড়া।